এক গাদা লাগবে না, কম লাগবে। আমার কাছে গাদা কার। আমার গাদা কার। এটা একটাই কয়েল মনে হচ্ছে। গাদা কেটে দে সেখানটা। এই প্লাই রাখিনি পকেটে, পকেটে প্লাই রাখিনি। এ মুছছে না রে, মুছছে না রে।
ওই দুটো লাইনে কানেকশন করা আছে তো, তাহলে ওই দুটো লাইনকে চার্জ করে দিতে বলি। ওই দুটো লাইনকে চার্জ করে দিতে বলছি তো।
সম্মানীয় দর্শক দেখতে পাচ্ছেন, আমি কুশকুমার পাড়ে, আপনারা দেখছেন ARAMBAGH Times, Arambagh SDPO এবং এসপিএসের কর্তারা, বায়ুসেনার কর্তারা, তারা যে নবনির্মিত হেলিপ্যাড, সেই হেলিপ্যাড পরীক্ষা করছেন। আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। সম্মানীয় দর্শক, এই হেলিপ্যাডে আগামীকাল মাননীয় প্রধানমন্ত্রী নামবেন। দেখতে পাচ্ছেন পরকে পর তিনটি হেলিপ্যাড এবং এই যে হেলিপ্যাডে দাঁড়িয়ে আছেন সামনেই আরামবাগ এসডিও মাননীয়া সুভাষিনী ই। আপনাকে আরেকটু জুম করে দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন, উনি ইঙ্গিত করছেন, দেখাচ্ছেন কিভাবে কি হবে যে হেলিপ্যাড, এবং বায়ুসেনার কর্তারা রয়েছেন তারাও দেখছে যে এই হেলিপ্যাড কোথাও কিছু এখনও খামতি আছে কিনা, যার পূর্ণভাবে তদন্ত করছেন। দেখুন, পরকে পর তিনটি নবনির্মিত অস্থায়ী হেলিপ্যাড, যেই হেলিপ্যাডের এইমাত্র পরিদর্শন করছেন বায়ুসেনার কর্তারা এবং আরামবাগ এসডিও মাননীয়া সুভাষিনী ই। দেখতেই পাচ্ছেন এখনও হেলিপ্যাড ঠিক মতন রেডি হয় না।
যদি কাউকে মারে তাহলে ওদেরকে জেলে ঢুকতে হবে।
ঠিক আছে, লাইন চার্জ করার আগে আমাকে বলবে, ঠিক আছে?
ভালো, আমরা এখন ই খেতে হাইটি যাই।
হ্যালো, বলুন বলুন দাদা।
এইদিকে নাও না, এই ওই ক্রস এখানে হোক।
কোনটা?
এই মঙ্গলদা, ওকে শাবলটা দিয়ে দাও একবার।
কোন ছবিটা বলো? এই দেখো,
ডেটটা করে দাও, আমি তিনটে করে দিতে চাইবে তো, তুমি ডেটটা করে দাও।
হেলিকপ্টারের সাথে, ঠিক আছে?
ডায়লগ মারলে হবে না নাইট।
হ্যাঁ।
এ পাশে যা করেছে মারা একেবারে এ এলাকা মানে।
আরামবাগ টাইমসে কিছু বলো। ঠিক আছে। হুম। আমরা হেলিপ্যাড দেখতে এসেছি এখন আপাতত, কালকে আসবো দেখতে।